পবিত্র মক্কা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উঁচুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত শহর তায়েফ। মক্কা থেকে প্রায় সোয়া এক ঘন্টা সময় লাগে তায়েফ আসতে। একদিকে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাত। মক্কা থেকে তায়েফ যাওয়ার রাস্তাগুলো পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গা। বিশেষত অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা পাহাড়ের বুক চিরে তৈরি করা রাস্তায় বৈরী আনন্দ খুঁজে পান।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মক্কা মোকাররমা থেকে প্রায় পনেরোশো ফিট উপরে অবস্থান করছি। তায়েফের পথে আমরা যাচ্ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই পর্যটন নগরীতে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিধন্য এই শহরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
তায়েফের পথে পাহাড় ঘেঁষা শুধু সড়ক পথে নয়, এক পাহাড় থেকে আরেক পাহাড় যেতে উড়াল সেতু আছে, আর রাস্তাও দুটি, একটি যাওয়ার অন্যটি আসার। পাহাড় ঘেঁষে পেঁচানো বলে এই রাস্তার নাম রিং রোড। পাহাড়ের উপর থেকে নিচের দিকে রাস্তায় তাকালে নিচের রাস্তাগুলোকে সরু খাল মনে হয়। তায়েফের রাস্তা দিয়ে যাওয়ার সময় ঝকঝকে নীলাকাশ পাহাড়ের সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দেয়।
দর্শক, আমরা এখন প্রায় সমতল ভূমি হতে দু হাজার ফিট উপরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে লেখা রয়েছে হাফিফি সুরা আল আন রিডাক স্পিড নাও, যে আমাদেরকে খুব আস্তে যেতে হবে। আর দর্শক, আপনারা এই জিনিসটি বুঝতে পারছেন যে এত দূর উঁচু পথে যেতে হলে আমাদের গাড়িকে বারবার আমাদেরকে থামিয়ে পথে বিশ্রাম নিতে হচ্ছে। চলুন আমরা তায়েফের দিকে এগিয়ে যাই। সুপ্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, দেখুন আমাদেরকে সেই রাস্তা বেয়েই কিন্তু তায়েফে চূড়ান্ত শিখায় আমাদেরকে যেতে হচ্ছে। আমরা একটু যদি চিন্তা করি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে এই তায়েফে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন। চলুন আমরা সেই তায়েফে আপনাদেরকে নিয়ে যাব।
ইসলামের ইতিহাসে সৌদি আরবের তায়েফ নগরটি নানা কারণে আলোচিত। এই তায়েফের বনি সাকিফ গোত্রের হজরত হালিমার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হয়েছিলেন।
দর্শক, আমার পিছনে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, আমরা প্রায় এখন চূড়ান্ত শিখরে এসে পৌঁছেছি। প্রায় চব্বিশশো ফিট উপরে অবস্থান করছি, বাকি একশো ফিট আমাদের বাকি আছে। কিছুক্ষণ পরেই আমরা পর্যটন নগরী তায়েফে আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ।
তায়েফ শহর ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, চমৎকার সাজানো গোছানো শহর। তায়েফ পাহাড়ের ওপর একটি শহর, অথচ দেখে বুঝবার উপায় নেই, মনে হবে সমতলে গড়ে উঠেছে শহরটি।
সুপ্রিয় দর্শক, আমরা এখন তায়েফ শহরে অবস্থান করছি। আমরা আপনাদেরকে তায়েফের শহরের কিছু দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। যদিও এখানে সরাসরি ক্যামেরা চালানোর কোনো নির্দেশনা নেই, অনুমতি নেই, তবু আমরা তায়েফ শহরের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
নবুয়ত প্রাপ্তির পর হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তায়েফ এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। এখানে প্রায় দশ দিন অবস্থান করেছিলেন, কিন্তু ফিরে গেছেন তায়েফবাসীর নানা নির্যাতন সহ্য করে।
দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমার হাতের বাম পাশেই রয়েছে রঈসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যিনি রঈসুল মুফাসসিরিন হিসেবে খ্যাত ছিলেন। তিনি মক্কা মুকাররমা থেকে হিজরত করে এই তায়েফে এসেছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে। দীর্ঘদিন যাবৎ তিনি এখানে কোরআনে করিমের তাফসীর পেশ করেছেন। তার হাতেই রচিত হয়েছে তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা পৃথিবীর সমস্ত তাফসীরের মূল বুনিয়াদ হিসেবে কাজ করে।
তায়েফকে ঘিরে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যে সৌন্দর্যের পসরা সাজিয়েছেন, সত্যি তা নয়নাভিরাম।